আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে পুসকুনি থেকে মাছ ধরার জন্য স্বামী স্ত্রী নামলাম, জাল টেনে মাছ ধরবো। তো কি মাছ পাই দেখতে থাকুন। তো পানিটা অনেক ঠান্ডা, তারপরও নামছি মাছ ধরার জন্য, দুপুরে মাছ ধরার জন্য। তো প্রথমে টাইনা কিছু মাছ উঠছে, তো ওই মাছটা তরে উঠাইলাম। এখানে তিনটা মাছ উঠছে, দুইটা কাতাল আর হইলো একটা পাঙ্গাস। দুইটা ছোট ছোটই কাতাল, কাতাল দুইটা লইলাম আর সাথে একটা পাঙ্গাস। তো দ্বিতীয়বার আবার নামলাম, তিনটা মাছে হবে না বিদায়। তো চেষ্টা করতেছি জাল টাইনা মাছ ধরার জন্য। এইদিকে যাচ্ছি, এখানে যাইও মাছ পাই নাই, সেখান থেকে আবার ব্যাক করিয়া মাছ বরাবর একটা টান দিছি।
কি জানি একটা পড়ছে।
তো কিছু একটা খোঁট দিছে বিদায়, সেখান থেকে চলে আসলাম জালটা টাইনা। তো দেখি কি মাছ উঠছে।
কপাল ভরে আমার নিচ্ছে।
নিশ্চয়ই তো, ওই যে এই ধরছি তো।
এ কি মা, এটা বড় হয়েছে কবে?
এই গেল গেল গেল।
অসাধারণ
গ্লাস কাপ।
Glass cup,
এটা ধরলে তুলব না।
তাই আমি কি এত বড় গ্লাস কাপ,
আরো বড়।
তখন কি এত এটা
অসাধারণ একটা গ্লাস কাপ পাইলাম পুষ্করিণীতে।
কত খা কোন লাগবে আর আছে না।
আব্বাই।
মা গ্লাস কাপটা এখন কাটতেছে। মাছটা অনেক বড় গ্লাস কাপ। 5, 7, 8, 9। তো কল্লা লেজায় গ্লাস কাপ মাছটা কল্লা লেজায় 10 পিস মাছ হয়েছে। তো মাছে এখন হলুদ আর হলো লবণ দিয়া মিক্সার করে দিতেছে মাছ ভাজার জন্য।
কি সমস্যা? আনতে জলপাই
অনেক অনেক মজা হয়েছে জলপাইয়ের আচার।
দিতি জানি
তো এই হইলো আমাদের নিজেদের পুসকুনি থেকে নিজেরা স্বামী স্ত্রী মিল্লা জাল টাইনা টাটকা গ্লাস কাপ মাছ ধরলাম।
গেল
তো এখন আমারই ওয়াইফ এখন বাঁচতেছে রান্নার জন্য। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
দেন এটাই এটাই
তো মাছ ভাজা হয়ে গেছে অলরেডি। এই হলো আমার মুরগি।
কোন মশলা কষানো এবার কোন তরকারি।
তো এখন মাছগুলো তরকারির সাথে দিয়ে দিতেছে।
গোসল করে নামাজ আজান দিছে।
আর না রে আব্বা
আসলে এত মূল্য দেওয়ান তো এখন গ্লাস কাপ
না অন্দান দেব না।
হ্যাঁ।
শিলা আজ একটা ডালন লাগবো না যদি ভাঙ্গা যায় তরকারি। এটা কোন আনতেন লইছেন আপনি? এরম করলেন কা মাছটিকে ভাঙ্গেন না, ও আমার তেন ভাঙলে ভালো লাগে না। আপনার দামে খাইয়া লইছেন
তো পুষ্করণীর টাটকা গ্লাস কাপ ধইরা রান্না করলাম।
তাই।
ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটি ওয়াচ টাইম পূরণ করবেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।